চোদ্দ কেজি কাতল।
জেতা লরে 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 এই বের দিলে পাইছে।
জেতা জেতা এটা কি নদীতে পাইছে? এই যে বিকেলের খেয়ে তরতাজা মাছ আইছে সব, কিন্তু আমার আক্কেল আলী চাচা গেছে। ও চাচা এই সব কটা আছেন নয়শো ষাট কেজি, নয়শো ষাট,
ওদিক কয় নগদ ওদিক কয় নগদ।
আসসালামু আলাইকুম, যে যেখান থেকে যুক্ত হচ্ছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রবাসী ভাইরা কেমন আছেন? কেউ হালাতে আছেন? পরিবারদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। বরাবরের ন্যায় আজকে শুরু করলাম barguna mass bazar পেজ থেকে। বিগত দিনে আপডেট কন্টিনিউ না আসার কারণে এরপর থেকে নিয়মিত আমরা আপডেট দেবো এবং আপনারা বরগুনার সুস্বাদু মাছ পেতে কন্টিনিউ অর্ডার করতে পারেন। তো চলুন আজকে নিলাম থেকে খুচরা বাজার পর্যন্ত মাছের দরদাম কেমন চলছে জেনে নেব।
এগারোশো কুড়ি, পঁচিশ, তিরিশ, তিরিশ, এগারোশো তিরিশ, এগারোশো তিরিশ, তিরিশ কয় তিরিশ নাই, এগারোশো তিরিশ, তিরিশ নাই, তিরিশ, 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 তিরিশ কয় তিরিশ কইবেন পঁয়ত্রিশ, পঞ্চাশ, পঁয়ত্রিশ কয় নাই, নাই।
পঁয়ত্রিশ পাইছে পাইছে
এগারোশো পঁয়ত্রিশ টাকায় নিলামে ডাক করছে।
এক কেজি মাছ
এই ছয়শো গ্রামের ইলিশ নিলামে এক কেজি তিনশো তিরিশ গ্রাম হয়েছে, এগারোশো পঁয়ত্রিশ টাকা ডাক।
লেখা লাগে তিরিশ।
এই নিয়ে গেছে এই যে এই লোক, নগদ টাকায় বিক্রি হচ্ছে সব।
কয়টা হয়েছে? কয় টাকা? হিসাব করেন না কেমনে?
হ্যাঁ এই এই বলেন, এই এক কেজি, এক কেজি, এক কেজির ইলিশ আসছে ষোলোশো, ষোলোশো কয় কইবেন?
এই চাইলে তো লইয়ান ভালো
ষোলোশো কয়, ষোলোশো আছেন? ষোলোশো নাই, এই ষোলোশো, ষোলোশো কয়, ষোলোশো না পান নাই। টাকায় কেজি ইলিশ নিয়ে গেল জুলাস ভাই,
মিলো
ও মিলন ফকির। আরো আছে। আয় রে, এই যে সাইজের ইলিশ সব, ওই ওইটা সরাও।
ও এই আমারে বেদ
ইলিশ আসছে কালারফুল। এই কন, এই সাইডে কত দেবেন কেজি? আটশো কয়, আটশো, আটশো কইবেন? আটশো, আটশো, আটশো দাম কও নাই?
একে নগদ
এক হাজার কয়, এক হাজার, এক হাজার,
সন্ধ্যার পর্দে লইবে, সন্ধ্যার পর্দে লইবে না, ইহিন বই খাড়া খাড়া দেওয়া লাগবে।
খাড়া খাড়া এক হাজার কয়, এক হাজার কয়, এক হাজার, দশ, দশ, পঞ্চাশ, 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 পাঁচ পঞ্চাশ, আর ষাট, ষাট কয়, ষাট, ষাট নেই, ষাট নাই, ষাট পাঁচষট্টি, হাতই, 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 কত?
আছে দশ
এক হাজার সত্তর, এগারোশো, এগারোশো কমা, এগারোশো নাই, পাঁচ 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 দশ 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 নাই, এগারোশো দশ, কুড়ি কুড়ি কয়, কুড়ি পঁচিশ তিরিশ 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 পঁয়ত্রিশ পঁয়ত্রিশ নাই নাই পঁয়ত্রিশ, এগারোশো পঁয়ত্রিশ। মিলন ফকির কয় নাই, এগারোশো পঁয়ত্রিশ কইবেন? কেজি কেজি নাই, এগারোশো পঁয়ত্রিশ নাই নাই।
কেজি এই সাইডটা
শুক্রবার পাই গেছেন, পাবেন। এই যে এগারোশো পঁয়ত্রিশ, সাতশো গ্রামের ইলিশ।
চারশো গ্রাম আছে লগে।
এই চারটে হয়েছে দুই কেজি ছয়শো আশি গ্রাম, এগারোশো পঁয়ত্রিশ টাকা কেজি দাম হয়েছে। মাছের কালার কিন্তু অসাধারণ। এই বলেন, এই বলেন, কেজি বলেন, ষোলোশো কয়, ষোলোশো, এই ষোলোশো, ষোলোশো কইবেন, ষোলোশো
ষোলোশো, আমি ষোলোশো পাঁচ।
কত? পাঁচ কয়, ষোলোশো পাঁচ, পাঁচ, ষোলোশো পাঁচ নাই, ষোলোশো পাঁচ কেজি ইলিশ ষোলোশো পাঁচ কয়, ষোলোশো পাঁচ, ষোলোশো পাঁচ কয়, ষোলোশো পাঁচ নাই, ষোলোশো কুড়ি, কুড়ি কইবেন, ষোলোশো কুড়ি।
এটা একটু লেহেন দিয়ে আগে।
নগদ টাকায় বিক্রি হচ্ছে, দাম একটু কম পাইলেও শান্তি আছে, টাকাগুলো নগদ দিতে আছে, পার্টিও খুশি, সাথে সাথে নগদ টাকা নিয়ে যাবে। হ্যাঁ চাচা, এগারোশো কুড়ি কয়, কইবেন? ষোলোশো কুড়ি, ষোলোশো কুড়ি কয়, হ্যাঁ এক কেজি দুইশো, এক কেজি পঞ্চাশ গ্রাম, ষোলোশো কুড়ি কয়, কইবেন? হ্যাঁ তিরিশ, তিরিশ, তিরিশ কয় কবা, তিরিশ, চল্লিশ, চল্লিশ কয়, চল্লিশ, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ কয়, পঞ্চাশ কবা, পঞ্চাশ, ষাট, ষোলোশো ষাট, সতেরোশো কয়, সতেরোশো, সতেরোশো নাই, সতেরোশো, সতেরোশো, সতেরোশো নাই।
এটা সানগাজির
এই মাছের কালার কিন্তু ভালো, সতেরোশো নাই, নাই, সতেরোশো নাই, সতেরোশো। মামুন পেয়ে গেছে, এই মামুন, এই রাঙ্গা মামুন, রাঙ্গা মামুন মাছ মাপো।
আসতাম চলো।
হ্যাঁ দাও, একটা এক কেজি দুইশো আর একটা এক কেজি সমান দুই কেজি দুইশো সত্তর গ্রাম, সতেরোশো টাকা কেজিতে নিলামে বিক্রি হয়ে গেল। কত দিবেন কন?
তেরোশো।
তেরোশো কয়, তেরোশো, তেরোশো নব্বই, তেরোশো নব্বই কইবেন?
চোদ্দশো।
চোদ্দশো কয়, চোদ্দশো নাই, চোদ্দশো, চোদ্দশো নাই, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ, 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 চোদ্দশো তিরিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ নাই, নাই, পঁয়ত্রিশ নাই, পঁয়ত্রিশ।
দশ দশ করে করে কত? কি হয়েছে?
শেষ হয়ে গেছে। এই যে বিকেলের খেয়ে তরতাজা মাছ আইছে, সব কিন্তু আমার আক্কেল আলী চাচা কিনছে। ও চাচা,
এই সব কটা দুষ্টা গেছে বলে।
সব কত দেবেন এখন?
এই সব কিনছি একুশশো, এই একুশশো টাকা কিনছি।
কেজি কত দেবেন? ব্যাপার মিশে কথা কনকা, পাবলিক লড়াইবে।
হ্যাঁ বাবা,
এখন এভারেজ কেজি কত পড়বে?
একুশশো টাকা কিনছি। একুশশো
হ্যাঁ চাচা কিন্তু মাছগুলো ফ্রেশ মাছ কিনছে, দাম কিন্তু গোপনে গোপনে কিনছে, আনার কইবে না, সব পাড়াই দেবে টাকা। ভাগে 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 ভাগে। যাক, এবছরে কিছু তরতাজা ইলিশ ঢুকতেছে রেমালের পরে। এই যে মাছগুলো সব ফ্রেশ। এই যে ইলিশ, বরগুনার ইলিশ নাকি সব থেকে সুস্বাদু। এই যে খেওয়া দিয়ে উঠছে, এটা বিষখালি না? মেড ইন বিষখালি, সব রেমালের। এই রেমালের পরে কি অবস্থা, মাছের চাপ বাড়ছে না কমছে?
মাছের চাপ আছে।
আছে, চাপ আছে। দাম কমছে?
না, দাম
দাম কমে নাই, দাম কিন্তু বেড়েই চলছে। দেন ডাক দেন, ডাক দেন।
কত?
দেন ছয়শো।
দাম কম।
ছয়শো কয়।
ছয়শো
উল্টো
না সাতশো,
উল্টো পাল্টা কোন দাম হইবে?
আটশো।
উল্টো পাল্টা কোন দাম হইবে?
মাছ কিন্তু তিনটা দেখছেন, পাইকের কতটি। হ্যাঁ, যে যে আনতে পারে একটু কমাইয়ে কিনলে ব্যবসা বাণিজ্য করবে এমনটা চিন্তা। যাই হোক, সবাই একটু তরতাজা মাছ খাইতে চায়। আচ্ছা, নিলামের অংশ শেষ, এবারে খুচরো বাজার আমরা প্রবেশ করে গেলাম। পাঙ্গাস মাছ আছে দুইটা, এই যে শাহ আলম চাচার কাছে। ঠিক আছে চাচা, ভালো আছেন? চাচা পাঙ্গাস কেজি কত পড়বে? সাতশো, আটশো এই দামে বিক্রি করবেন? আটশো টাকা বিক্রি করতে চাচ্ছে। কালার কিন্তু মাছ কিন্তু অসাধারণ কালার। এই যে বিক্রি হয়ে যেতে পারে। তাপসী কেজি কত?
কেজি সাতশো,
সাতশো। আর এইখানে এই যে এবাগ আটশো টাকা কেজি না?
ব্যবহার আটশো টাকা কেজি। এই ছেলের মাছ আছে, এই
রামসস আছে। এই যে এই যে এই যে অনেক সুন্দর সুন্দর মাছ আছে। ঠিক আছে, সুন্দর খুচরো বাজারে মাছ ঢুকতে আছে, সন্ধ্যার পরে সবাই মাছ নিয়ে আর কি বসবে। যাই হোক, আরো দুইটি বড় মাছ আছে। আরে এই যে ইদ্রিস মামা, মামা কেমন আছেন?
ভালো আছি, তুমি ভালো আছো মামা?
চোদ্দ কেজি কাতল, চোদ্দ কেজি জেতা, জেতা লরে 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 লরে।
আলহামদুলিল্লাহ। চোদ্দ কেজি কাতল জেতা জেতা, এটা কি নদীতে পাইছে?
এই বেড় পাইছে এইখানে।
বেড়দালিয়ারা পাইছে।
দেড় কেজি ওজন ইলিশ।
দেড় কেজি ওজনের ইলিশ। কত কেজি?
এবারে যে দেড় কেজি আর এক কেজি মিলাই এক কেজি বাইশশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ কেজি দনকা।
হ্যাঁ, ধনুক
আর কাতলের কেজি কত?
কাতল চাই এক হাজার,
আটশো লাস্ট প্রাইস আমি কই দিলাম। হ্যাঁ, না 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 না, জিনুন।
আটশো করে বিক্রি করা যাবে।
আর পাঙ্গাস কত চাচা? নয়শো টাকা লাস্ট প্রাইস, লাস্ট প্রাইস আটশো। ভালোই। তা কেমন আছেন এই ঘূর্ণিঝড়ের পরে?
হ্যাঁ, আমরা ভালো আছি। তবে আমাদের আমাদের ইউনিয়নে এবং আমাদের এলাকায় কয়েকটা গাছ পড়িয়া গোটা সাইডে ঘর ভাঙিয়ে চুরি একা শেষ হয়ে গেছে, তার পরিবারের কিচ্ছু নাই, একদম নিঃস্ব হয়ে গেছে।
গাঙ্গে অনেক মাছ।
ঠিক আছে। অনেকদিন পরে barguna mass bazar এ খুচরা বাজার প্রবেশ করেছি। সবাই ভালো আছে মোটামুটি, এবং নিয়মিত যারা আমাদের barguna mass bazar পেজটি ফলো করছেন তাদের জন্য আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কন্টিনিউ barguna mass bazar এর পেজটিকে ফলো করবেন, শেয়ার করবেন এবং আমরা চাচ্ছি এই সুস্বাদু মাছ দেশের সর্বত্র ছড়িয়ে দেওয়ার জন্যে। একমাত্র বরগুনায় বিষখালী পায়রা নদীর মাছ সবথেকে সুস্বাদু। এই ঘূর্ণিঝড় রেমালের পরে কিছু আকর্ষণীয় তরতাজা মাছ ঢুকছে বাজারে, আপনারা কন্টিনিউ অর্ডার করতে পারেন। এই প্রবাসী ভাইদের জন্য কি বলবা? দোয়া দোয়া দোয়া, সব সময় দোয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।